দক্ষতার বিকল্প নেই। Absolutely, consistency does make the difference. আসুন, দক্ষতার কাছ থেকে দক্ষতা ধার করি। শেখা মানেই ধার করা এক নতুন দৃষ্টিভঙ্গি।
Welcome to NextGenPoultryInsights, a Shariatullah Agro initiative.
কি ভয়াবহ ক্ষতি! রানীক্ষেত রোগে আমার ২৩ সপ্তাহ বেগাক লেয়ার মইরা গেছে। দয়া কইরা কেউ কিছু কন, কি করলে এই মরণ ঠেকানো যাইব? কেউ একটু সাহায্য করেন।
রানীক্ষেত রোগে মুরগির মৃত্যু সত্যিই হৃদয়বিদারক, কিন্তু আপনার খামারের মুরগিদের রক্ষা ও ভবিষ্যতে রোগের প্রাদুর্ভাব ঠেকানোর কিছু উপায় রয়েছে। টিকা প্রদান। নির্ধারিত সময় অনুযায়ী সব মুরগিকে রানীক্ষেত রোগের টিকা দিন। জীব নিরাপত্তা। খামারে বাইরের লোকের প্রবেশ সীমিত করুন, যন্ত্রপাতি জীবাণুমুক্ত রাখুন এবং বন্য পাখির সংস্পর্শ এড়ান। নতুন পাখিকে কোয়ারেন্টাইনে রাখুন। নতুন পাখিকে খামারে আনার আগে কিছুদিন আলাদা রাখুন। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। খাঁচা, খাবার ও পানির পাত্র নিয়মিত পরিষ্কার ও জীবাণুমুক্ত করুন, যেন ভাইরাস না ছড়ায়। পোকামাকড় নিয়ন্ত্রণ। ইঁদুর এবং অন্যান্য পোকামাকড় খামার থেকে দূরে রাখুন, কারণ এরা ভাইরাস বহন করতে পারে। প্রাথমিক লক্ষণ চিনে নিন। শ্বাসকষ্ট, পাতলা পায়খানা, পক্ষাঘাত, এই ধরনের উপসর্গ দেখলেই দ্রুত ব্যবস্থা নিন। যদি খামারে রোগ ছড়িয়ে পড়ে, তবে অবিলম্বে একজন পশু চিকিৎসকের পরামর্শ নিন। প্রতিরোধই সবচেয়ে ভালো উপায়।
অনেক অনেক ধন্যবাদ ভাইজান, এত সুন্দর কইরা পরামর্শ দেওয়ার জন্য।
প্রয়োজনে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন। খামার নিয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা।